নমস্কার বন্ধুরা, piyali lifestyle with village ফুডে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে দুটো নাস্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা স্কিপ করবো না, দুটো নাস্তাই কিন্তু দুর্দান্ত হতে চলেছে। তাহলে দুটো নাস্তায় আমি কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক। প্রথম নাস্তাটি তোমাদের সাথে শেয়ার করছি এখন।
আমি তিনটে আলু আগে থেকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এরকম একটা গেটার নিয়েছি, এই গেটারের সাহায্যে আলুটা আমি গেট করে নিচ্ছি। তোমরা এই গেটার দিয়ে গেট করে নিতে পারো বা বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারো, কিন্তু আমার মনে হয় এই গেটার দিয়ে গেট করলে আলুটা কিন্তু কুচানো খুব সুন্দর হবে। তোরা এইভাবে একদম ঝিরিঝিরি করে আমি আলুটা গেট করে নেব। আর সাধারণত আমাদের সবার বাড়িতে কিন্তু এরকম গেটার বাড়িতে থাকে, তাই এই গেটার দিয়ে আলুটা গেট করে নিতে কিন্তু কোনো অসুবিধা হবে না। ব্রেকফাস্টে সকালবেলা করে দুর্দান্ত লাগবে কিন্তু। এইভাবে করে দিলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তাই আমি আলুটা গেট করে নিচ্ছি। এখানে আলুটা গেট করে নিয়েছি। এবার এরকম একটা আমি পাত্র নিলাম, এর মধ্যে আমি জল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম। আমার মনে হয় চারবার আলুটা ধুয়ে নিলে তাহলে আলুর যে কষটা থাকবে সে কষটা কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। এইভাবে আমি আলুটা চারবার ধুয়ে নিচ্ছি। বন্ধুরা, আলুটা আমি এখানে চারবার ধুয়ে নিয়েছি আর জলটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গিয়েছে। এবার এর পাশে আমি এরকম একটা বাটি নিয়ে নিলাম, এর উপর আমি এই সাজিটা বসিয়ে দিলাম। এবার আমি আলুগুলো এই জলের থেকে তুলে এই সাজির মধ্যে দিয়ে দিলাম। তাহলে আলুর গায়ে যেটুকু জল থাকবে জলটা কিন্তু পুরোটাই পড়ে যাবে। ভালো করে আলুর গায়ের থেকে জলটা কিন্তু নিগড়িয়ে নিতে হবে। সব আলুটা নেওয়া হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আলুর সাথে আমি ভালো করে মাখিয়ে নেব। এইভাবে মাখিয়ে আলুটা আমি 5 মিনিট রেখে দেবো, তাহলে আলুটা কিন্তু নরম হয়ে যাবে আর আলুর গায়ের জলটাও কিন্তু পুরো নিগড়িয়ে নিচে পড়ে যাবে। লবণটা আমার মাখানো হয়ে গিয়েছে। এবার আলুটা এইভাবে আমি 5 মিনিট এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি দুটো পেঁয়াজ নিলাম। প্রথমে পেঁয়াজ দুটো আমি কেটে নেব। তোমরা পেঁয়াজটা যতটা পারবে ছোট ছোট করে কিন্তু কেটে নেবে। আমি এইভাবে কেটে নিচ্ছি, তোমাদের যেইভাবে সুবিধা হয় সেইভাবেই কিন্তু কেটে নেবে। এবার পেঁয়াজটা মাঝখান দিয়ে একবার একটুখানি কেটে দিলাম। আমি আমার ইচ্ছে মতো কেটে নিচ্ছি, কিন্তু তোমরা পেঁয়াজটা কিন্তু তোমাদের ইচ্ছে মতোই কেটে নিতে পারো। ইচ্ছে করলে কিন্তু তোমরা পেঁয়াজটা এইভাবেও রেখে দিতে পারো বা আমার মতো কিন্তু এরকম একটুখানি ছোটও করে নিতে পারো। একইভাবে আমি এই পেঁয়াজটাও কেটে নেব। পেঁয়াজটা কাটা হয়ে গিয়ে এবার পেঁয়াজটা এক সাইডে আমি সরিয়ে রাখলাম। আমি একটা ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামটা আমি কেটে নিচ্ছি। ক্যাপসিকামের এই মাঝের বীজটা কিন্তু আমি নেব না, মাঝের বীজটা আমি কেটে এভাবে ফেলে দিলাম।
এবার ভেতরে দেখো একটু বীজ আছে, সেটা আমি হাত দিয়ে এইভাবে পরিষ্কার করে নিলাম। আর ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ সব কিছু কিন্তু আমি ভালো করে আগে থেকে ধুয়ে নিয়েছি। এবার ক্যাপসিকামটা এইভাবে আমি ছোট করে কেটে নেব। এরকম ছোট ছোট করে কেটে নিলে তাহলে আলুর সাথে সবকিছু একই মাপের হবে আর দেখতেও কিন্তু খুব ভালো লাগবে। এবার ক্যাপসিকামটা এইভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। বন্ধুরা, তোমাদের সাথে আমি যতটা পারবো হেলদি ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। আর এইভাবে তোমরা আমার পাশে থেকো। আমার এই রেসিপিগুলো কিরকম লাগলো তোমরা কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না।
ক্যাপসিকামটাও কেটে নিলাম। ক্যাপসিকামটা এবার এক সাইড করে নিয়ে নিলাম। আমি নিয়ে নিলাম লঙ্কা। তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবেই কিন্তু লঙ্কা নেবে। এখানে আমি দেখো 5টা লঙ্কা নিয়েছি। লঙ্কাটাও আমি একইভাবে এইভাবে কুচি কুচি করে কেটে নেব। বাড়ির ছোট বাচ্চারা যদি খায় তাহলে তোমরা এখানে লঙ্কাটা কিন্তু কম দিও। লঙ্কাটা আমি এক সাইড করে নিয়ে নিলাম।
একবার দেখাচ্ছি আমি, দেখো এইভাবে কুচি কুচি করে কিন্তু ক্যাপসিকাম, পেঁয়াজ ও লঙ্কাটা আমি কেটে নিয়েছি। এরকম একটা বাটি নিয়েছি, এর মধ্যে আমি 4 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, তোমরা ইচ্ছা করলে কর্নফ্লাওয়ার পরিবর্তে আটা বা ময়দাও কিন্তু নিয়ে নিতে পারো।
কর্নফ্লাওয়ার মধ্যে আমি অল্প জল দিয়ে একটা নরম ব্যাটার তৈরি করে নেব। খুব বেশি কিন্তু এর মধ্যে জল দেব না। বন্ধুরা, এখানে একটা সফট ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এই ব্যাটারটা এক সাইডে রেখে দিলাম। এখানে আর একটা বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি ডিমটা ফাটিয়ে নেব। এখানে আমি দুটো ডিম ফাটিয়ে নেব। 3টে আলুর জন্য আমি দুটো ডিম নিয়েছি। তো তোমরা ডিমটা কিন্তু এর বেশি বা কমও নিতে পারো, 3টে ডিম নিতে পারো। 3টে ডিম নিলে খুব ভালো। আমার কাছে আর ডিম ছিল না, তাই আমি দুটো ডিমই নিয়েছি। আর একটা ডিম নিলে কিন্তু ভালো হবে না। চেষ্টা করবো দুটো বা 3টে ডিম নেওয়ার। এবার ডিমের কুসুমটা ভালো করে আমি এইভাবে মিশিয়ে নিচ্ছি। ডিমের কুসুমটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এই ডিমটা আমি এক সাইডে রেখে দিলাম। এবার এরকম একটা আমি বড় বাটি নিয়ে নিলাম। এর মধ্যে আমি যে আলুগুলো লবণ দিয়ে মেখে রেখেছিলাম এইভাবে হাত দিয়ে ভালো করে নিগড়িয়ে নিলাম। দেখো হাত দিয়ে নিগড়িয়ে নিলে আলু থেকে কিন্তু অনেকটাই জল পড়ছে। এইভাবে নিলে আলুর মধ্যে কিন্তু এক ফোঁটাও জল থাকছে না। এখানে আলুটা নিয়ে নিলাম। আর বন্ধুরা, এখানে আলুর থেকে দেখো কতটা জল বেরিয়েছে। এইভাবে লবণ মাখিয়ে রাখলে কিন্তু অনেকটাই জল বেরোয়। আলুটা এইভাবে একটুখানি ছাড়িয়ে নিলাম। আর আলুর মধ্যে কিন্তু একটুও জল নেই। গেট করে নেওয়াতে আলুটা অনেকটাই সরু হয়েছে। তোমরা পারলে এইভাবেই কিন্তু গেট করে নিও। এবার এই আলুর মধ্যে আমি ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, হাফ চামচ গোলমরিচ দিয়ে দিলাম। তোমাদের কাছে না থাকলে তাহলে স্কিপ করতে পারো এটা। স্বাদ অনুযায়ী লবণ। প্রথমে আমি সবজিগুলো এইভাবে একবার মিশিয়ে নেব। এখানে সবজিগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে যে কর্নফ্লাওয়ারটা আমি করে রেখেছিলাম দিয়ে দিলাম।
ডিমটা নিয়ে নিলাম। একটু খাবারটা চটপটে হওয়ার জন্য এখানে আমি 1 চামচ লেবুর রস দিয়ে দিলাম। এবার সব কিছু একবার ভালো করে মিশিয়ে নেব। এভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। সহজভাবে বাড়ি থাকা উপকরণ দিয়ে কিন্তু তোমাদের আমি করে দেখাচ্ছি। বন্ধুরা, এখানে আমি ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে আমি একটু তেল দিয়ে দিলাম। তেলটা দেওয়ার আগে তাওয়াটা কিন্তু ভালো করে গরম করে নেবে। পুরো তাওয়াতে তেলটা আমি লাগিয়ে নিলাম। এখানে আমি তাওয়াতে করছি, তোমাদের কাছে যদি ননস্টিকের কড়াই থাকে তাহলে ননস্টিকের কড়াইতেও কিন্তু করতে পারো। তাওয়ার থেকে ননস্টিকের কড়াইতে কিন্তু খুব সুন্দরভাবে উঠবে। কাছে ননস্টিকের কড়াই ছিল না, তাই তোমাদের সাথে আমি তাওয়াতেই করে দেখালাম। যাদের বাড়িতে ননস্টিকের কড়াই নেই তারা কিন্তু খুব সহজে এটা করে দেখতে পারবে। তেলটা এখানে গরম করে নিয়েছি। এবার গ্যাসের আগুনটা আমি কমিয়ে দিলাম। এখানে যে ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম দেওয়ার আগে এইভাবে একবার নাড়িয়ে নিলাম। এবার এই জায়গাতে আমি ব্যাটারটা দিয়ে নিলাম। এখান থেকে একসাথে কিন্তু আমি সব ব্যাটার দেব না, প্রথমে আমি হাফ ব্যাটার এখানে দিয়ে দেব। এবার ব্যাটারটা হাত দিয়ে এইভাবে আমি চেপে চেপে একটুখানি রুটির মতো ছড়িয়ে নিলাম। বন্ধুরা, এই সময় আগুনটা কিন্তু বেশি দেওয়া যাবে না, একদম মিডিয়াম আগুনে এই কাজটি করতে হবে। একটুখানি সাইডগুলো গোল করে দেবো এইভাবে, উপর দিয়ে চামচ দিয়ে একটু প্লেন করে দিলাম। এবার আমি মিডিয়াম আগুনে এইভাবে ঢাকা দিয়ে 3 মিনিট রেখে দেবো। বন্ধুরা, এইভাবে আমি 5 মিনিট রেখে দিয়েছি। 5 মিনিট পর ঢাকনিটা তুলে নিলাম। উপরের অংশটা দেখো একদম কিন্তু শুকিয়ে গিয়েছে। আর এইভাবে করে রাখলে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে ভেতরটাও সেদ্ধ হয়ে যাবে। এবার আমি উল্টিয়ে নেব। উল্টানোর সময় খুব সাবধানে উল্টাতে হবে, ভেঙে গেলে কিন্তু একটুও ভালো লাগবে না। এবার আমি 1 চামচ আবারও একটুখানি তেল চারিপাশ দিয়ে ছড়িয়ে দিলাম। ঢাকা দিয়ে আরো 5 মিনিট একইভাবে রেখে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি আর এটা কিন্তু হয়ে গিয়েছে। দুই পিঠই খুব সুন্দরভাবে হয়েছে। এবার আমি তুলে নিলাম। আবারও আমি তাওয়ার মধ্যে একটু তেল দিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমি আর একটা তৈরি করে নেবো। তৈরি করার আগে এভাবে মিশিয়ে নেবে। এবার পুরো ব্যাটারটাই আমি দিয়ে দিলাম। এই ব্যাটারটা আমি চামচ দিয়ে একটুখানি রুটির মতো ছড়িয়ে দিলাম। এই কাজটি কিন্তু সম্পূর্ণ মিডিয়াম আগুনে করতে হবে, খুব জোরে আগুন দেওয়া যাবে না, তাহলে আলুর উপরের অংশটা পুড়ে যাবে আর ভেতর দিয়ে কাঁচা থাকবে। ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দেবো। বন্ধুরা, এখানে দুটোই কিন্তু আমি এইভাবে তৈরি করে নিয়েছি। প্রথমে একটা আলুর পরোটাটা আমি নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি 2 চামচ টমেটো সস দিয়ে দেবো। টমেটো সসটা কিন্তু তাদের প্রয়োজন মতো দিয়ে দেবে। এবার টমেটো সসটা আমি ভালো করে লাগিয়ে নেব।
এখানে আমি 2 চামচ টমেটো সস নিয়েছি, তোমরা ইচ্ছা করলে এর বেশি বা কমও কিন্তু নিয়ে নিতে পারো। এর উপর দিয়ে যে আমি আরেকটা রেডি করে রেখেছিলাম এরকম নিয়ে নিলাম, দেখো এর উপর দিয়ে আমি দিয়ে দিলাম। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই ভালো লাগবে। আর এইভাবে করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। এর মধ্যে তোমরা ইচ্ছা করলে একটু সেদ্ধ ডিমও কিন্তু ছড়িয়ে দিতে পারো। দোকানে যেরকম পিৎজা কাটে সেরকমই কিন্তু আমি কেটে নেব। খুব সহজে কিন্তু এইভাবে তোমরা বাড়িতে পিৎজাটা তৈরি করে নিতে পারবে। আর এইভাবে তৈরি করে দিলে বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে।
বন্ধুরা, আমি একদম দোকানের মতো কেটে নিয়েছি, আর এটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছে। এভাবে করে দিলে বাচ্চারা খুব পছন্দ করবে।
এবার আমি একটা তুলে দেখাচ্ছি তোমাদের কতটা সুন্দর হয়েছে। সহজে আলুর এই পিৎজাটা তৈরি করে নিতে পারবে। এটার আমি আলুর পিৎজা নাম দিয়েছি, তোমরা আর কি নাম দেওয়া যায় অবশ্য কমেন্ট করে কিন্তু জানিও। আর খুব সহজে কিন্তু তোমরা একবার দেখলে করে নিতে পারবে। আমার এই রেসিপিটা তোমাদের ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করো। আর নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছিয়ে যায়। একটু মাঝখান থেকে ছিঁড়ে দেখাচ্ছি, দেখো মাঝখানটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গিয়েছে, ভেতরে আলুগুলো কিন্তু একটু কাঁচা নেই, তার সাথে ক্যাপসিকামটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে।
বন্ধুরা চলো এর পরের নাস্তাটা আমি কিভাবে করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটা পাত্র নিয়ে নিলাম। এবার দেখো ছোট একটা বাটি নিয়েছি, এই বাটির মাপেই আমি আটাটা নেব। আমি আটা দিয়ে করব, তোমরা ইচ্ছা করলে কিন্তু ময়দা দিয়েও করতে পারো। আমি 2 বাটি আটা নিয়েছি, তোমাদের যতটা লাগবে সেই অনুযায়ী কিন্তু আটাটা নিয়ে নেবে। এবার দিয়ে দিলাম হাফ চামচের থেকেও একটু কম লবণ। লবণটা অবশ্য স্বাদ অনুযায়ী দেবে।
এর মধ্যে আমি হাফ চামচ চিনি দিয়েছি। একটুখানি মিষ্টি দিলে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর তোমরা যদি মিষ্টি পছন্দ না করো তাহলে স্কিপও করতে পারো। শুকনো উপকরণগুলো আগে আমি ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এখানে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। তেলটা আমি আটার সাথে এভাবে ভালো করে মিশিয়ে ময়ম দিয়ে নেবো। আর এটা ময়ম দেওয়া যত সুন্দর হবে এটা খেতে কিন্তু তত ভালো লাগবে। খুব সহজভাবে তোমাদের এই ব্রেকফাস্ট রেসিপিটা শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করলে তোমরা কিন্তু খুব সহজে একবার দেখলে করে নিতে পারবে। এখানে ময়ামটা দেওয়া হয়ে গিয়েছে। আর ময়ামটা দেওয়া হয়েছে তোমরা কি করে বুঝবে, দেখো এইভাবে আমি এক মুঠ আটা নিলাম। আটাটা এইভাবে হাত দিয়ে ভালো করে চাপ দিয়ে নেবে। এবার চাপ দিয়ে নেওয়ার পরে আমি যদি ছেড়ে দিই, দেখো আটাটা কিন্তু ভেঙে যাচ্ছে না। আর এইভাবে করলে আটাটা একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে ময়মটা একদম পারফেক্ট হয়েছে। এবার আমি জল দিয়ে অল্প অল্প করে একটা do ready করে নেব। আমি এখানে কিন্তু ঠান্ডা বা গরম জল ব্যবহার করিনি, ঘরে যে জলটা থাকে আমি সাধারণত সেই জলটাই নিয়েছি। এভাবে অল্প অল্প করে ডোটা মেখে নেব। এখানে কিন্তু খুব বেশি শক্ত বা খুব বেশি নরম করব না, মিডিয়ামভাবে আমি এই ডোটা রেডি করে নিচ্ছি।
বন্ধুরা, এখানে আটাটা আমি মেখে নিয়েছি। দেখো, আমরা রুটি যেরকম করি তার থেকে একটু নরম করেছি, কিন্তু খুব বেশি নরম করে নি বা খুব বেশি শক্ত করে নি। আমি আটাটা এভাবে ঢাকা দিয়ে 10 মিনিট এক সাইডে রেখে দেবো। এবার এখানে আমি এক বাটি মটরশুঁটি নিয়েছি। বাজারে কিন্তু এখন খুব অল্প দামে মটরশুঁটি পাওয়া যায়। আমরা ইচ্ছে করলে কিন্তু মটরশুঁটি দিয়ে এই খাবারটি খুব সহজেই করে নিতে পারবো। এবার 2 কোয়া আদা কুচি নিলাম, 4টে কাঁচা লঙ্কা, তোমরা ঝাল যেরকম খাবে সেই হিসাবে লঙ্কাটা নিয়ে নেবে। এর সাথে আমি 2 চামচ বেসন দিয়ে দিলাম, অল্প আমি জল দিলাম। জল ছাড়া এটা কিন্তু মিক্সারে মিক্স করা যাবে না। এবার এটা পুরো মিহি মিক্স করে আমি নিয়ে আসছি। বন্ধুরা, মশলাটা একদম মিহি পেস্ট করে নিয়ে এসেছি। আর মিক্সচারে যতটা মিহি পেস্ট হবে, এটা বাটাই করলে কিন্তু ততটা মিহি পেস্ট হতো না। উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি একটুখানি সর্ষের তেল দিলাম। দেখো, খুব বেশি সর্ষের তেল দিইনি, 1 চামচ মাত্র তেলটা দিয়েছি। তোমরা সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গিয়েছে। এবার এখানে আমি হাফ চামচ হিং সম্বাদ দিয়ে দিলাম। হিংটা আমি একটুখানি ভেজে নেব। আমার কাছে হিঙের গন্ধটা দারুণ লাগে, তোমাদের কাছে যদি ভালো না লাগে তাহলে স্কিপও কিন্তু করতে পারো। এবার 2 সেকেন্ড হিংটা ভেজে নিয়েছি। আর এখানে যে আমি পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা আমি দিয়ে দিলাম। এবার আমি পেস্টটা নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। 2 মিনিট নেড়ে চেড়ে নিয়েছি। এবার এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এবার হলুদ দিয়ে দিলাম। লবণটা এর সাথে নেড়ে চেড়ে আমি মিশিয়ে নেব। আর এই সময় আগুনটা কিন্তু আমি খুব বেশি জোরে দেবো না, মিডিয়াম আগুনে করবো, নাহলে নিচে দিয়ে ধরে যেতে পারে। আর নিচে দিয়ে ধরে গেলে তখন কিন্তু খেতে ভালো লাগবে না। বন্ধুরা, তোমরা জানো যে আমার রান্নাঘরে আলোর ব্যবস্থা কিন্তু সেরকম নেই। আর বাইরে করলে কিন্তু আমি দিনের বেলায় রান্না করি, রাত্রিবেলায় রান্নাটা খুব কম দেখাই। আর দিনের বেলা রান্নাঘরে আমার আলোটা দেখো খুব অন্ধকার অন্ধকার মনে হয়, তাই তোমরা একটুখানি কষ্ট করে দেখো। যদি আমার পাশে একটু সহযোগিতা করো তাহলে কিন্তু আমি লাইটটা খুব তাড়াতাড়ি লাগিয়ে নিতে পারবো। বন্ধুরা, এখানে পুরটা কড়ার থেকে ছেড়ে দিচ্ছে, আর যখনই এরকম ছেড়ে দেবে তখনই কিন্তু বুঝতে হবে পুরটা একদম তৈরি হয়ে গিয়েছে। পুরটা আমি একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। এখন পুরটা এভাবে একটুখানি ছড়িয়ে দিলাম, তাহলে পুরটা কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার পুরটা আমি এক সাইডে 5 মিনিট রেখে দিচ্ছি। এখানে দেখো 10 মিনিট আটাটা আমি মেখে রেখেছিলাম, আর আটাটা কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে। এবার আটাটা আর একবার আমি এইভাবে মেখে নেব। খুব অল্প সময়ে কিন্তু তোমরা এটা করে নিতে পারবে, আর এইভাবে করে নিলে বাড়ির সবাই কিন্তু খুব পছন্দ করে। এর থেকে লেচি কেটে নেব। লেচিগুলি আমি যেরকম রুটি করি সাধারণত সেইভাবেই আমি করে নিলাম। একটু বড় বড় করেই কিন্তু লেচিটা কাটতে হবে।
এখানে আমার 7টা লেচি হয়েছে। এবার লেচিগুলো একটুখানি গোল করে নিলাম, তাহলে আমার কিন্তু বেলতে খুব সুবিধা হবে। এখানে সব লেচিগুলো গোল করা হয়ে গিয়েছে। এবার আমি বেসিনের ওপর একটুখানি আটা ছড়িয়ে নিলাম। লেচিটা হাত দিয়ে এবার দুই পিঠ এরকম একটু চাপ দিয়ে নিলাম। বেলনি দিয়ে আমি রুটির মতো বেলে নেব প্রথমে। তো এখানে দেখো একটা পাতলা রুটি আমি তৈরি করে নিয়েছি। রুটিটা কিন্তু খুব বেশি মোটা করা যাবে না। রুটির উপরে আমি এক চামচ সাদা তেল পুরো রুটিটার মধ্যে ভালো করে লাগিয়ে নেব। এটা দিয়ে লাগিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি ব্রাশ থাকে তাহলে ব্রাশ দিয়ে কিন্তু পুরো রুটিতে ভালো করে এইভাবে তেলটা লাগিয়ে নিই। তেলটা লাগিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে আটা নিয়েছি এক চিমটি, আটাটা ছড়িয়ে দিলাম। খুব বেশি কিন্তু এখানে আটা দেওয়া যাবে না। এবার এরকম একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে আমি রুটিটা একটু কেটে নেব। আর একটু মোটা মোটা করে রুটিটা কিন্তু কেটে নিচ্ছি। এখানে রুটিটা কাটা হয়ে গিয়েছে। এবার একটা রুটির উপর একটা এইভাবে আমি সাজিয়ে নেব। প্রথমে আমি এই দুই পাশটা সাজিয়ে নিলাম। এবার এরকম করে একটা রুটির উপরে একটা রুটি আমি দিয়ে দিলাম। রুটিটা আমি হাত দিয়ে এরকম আস্তে করে গোল করে নিলাম। দেখো একদম রোলের মতো করে নিতে হবে। রোলের মতো করে এই মুখটা ভালো করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এবার হালকা হাতে এইভাবে আমি একটুখানি গোল করে নিলাম। একটুখানি ময়দা ছড়িয়ে দিয়ে এর উপর দিয়ে এভাবে গোল করে নিলাম। এবার আরেকটুখানি আমি ময়দা নিয়ে নিলাম, এর উপর দিয়ে আমি এইভাবে পেস্ট করে নিলাম। বন্ধুরা হাত দিয়ে এবার পেস্ট করে নিচ্ছি। এখন কিন্তু খুব জোরে পেস্ট করা যাবে না, এইভাবে আমি হালকা হাতে পেস্ট করে নেব। তোমরা ইচ্ছে করলে কিন্তু এখন বেলনি দিয়ে কিন্তু একটুখানি বেলে নিতে পারো। আমি হাত দিয়ে এই কাজটি করে নিলাম। দেখো হাত দিয়ে এইভাবে পেস্ট করে আমি করে নিলাম। এবার এখানে যে আমি পুরটা রেডি করে রেখেছিলাম, প্রথমে এইভাবে হাতে নিয়ে আমি পুরটা আলাদা আলাদা করে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি 7টা পুর এইভাবে রেডি করে নিয়েছি, তাহলে কিন্তু আমার খুব সুবিধা হবে। এবার আমি এই রুটিটা হাতে নিয়ে নিলাম আর একটা পুর এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে আমি একটুখানি আটা ছড়িয়ে দিলাম, তাহলে পুরটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে না। এবার এইভাবে আমি মুখটা মেরে নিচ্ছি। এইভাবে মুখটা মেরে নিলে তাহলে মুখটা কিন্তু আর খুলে যাবে না। এইভাবে হাত দিয়ে একটুখানি গোল করে নিলাম। গোল করে নিয়েছি। এবার কিন্তু আমি আটা দেবো না, এর মধ্যে হাত দিয়ে একটুখানি হালকা হাতে পেস্ট করে নেব।
একটা আমার রেডি করা হয়ে গেল। প্রথমে আমি সব কটা এইভাবে রেডি করে নেবো। আর এভাবে রেডি করলে কিন্তু এর সব কটা লেয়ারই খুব সুন্দরভাবে হবে। প্রথমে এইভাবে আমি সব কটা রেডি করে নিচ্ছি। বন্ধুরা, এখানে সবকটা লেচি তৈরি করে নিয়েছি। আর এইভাবে করে নিলে কিন্তু প্রতিটা লেয়ার খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পারছো। এইভাবে করলে লেয়ারগুলো যে খুব সুন্দরভাবে ফুটে উঠেছে দেখে কিন্তু বোঝা যাচ্ছে। আর তোমরা খুব সহজেই কিন্তু করে নিতে পারবে। এদিকে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। অবশ্য কিন্তু এই লেচিগুলো দেওয়ার আগে তেলটা ভালো করে গরম করে নেয়। এবার একটা একটা করে আমি লেচি দিয়ে দিলাম। এটা করার জন্য খুব বেশি কিন্তু আমি তেল দেবো না। এখানে আমি তিনটে লেচি দিয়েছি, আমি কিন্তু একসাথে সবগুলো ভাজতে পারবো না, তাই তিনটে তিনটে করেই ভেজে নেব। আর এই সময় মিডিয়াম আগুন দেবো। মিডিয়াম আগুন আমি 5 মিনিট ধরে ভেজে নেব। খুব জোরে যদি আগুন দিই তাহলে উপর দিয়ে লাল হয়ে যাবে আর ভেতর দিয়ে কিন্তু কাঁচা থাকবে, তখন একদম খেতে ভালো লাগবে না। আর এইভাবে একটুখানি তেল উপর দিয়ে ছড়িয়ে দিলাম, তাহলে উপরের নিচ দুই পিঠ কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। আর উপরের যে লেয়ারটা আছে লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে খুলে যাবে। তোমরা দেখেই কিন্তু বুঝতে পারছো লেয়ারটা কিন্তু একা একা খুব সুন্দরভাবে খুলে যাচ্ছে। খুব সহজভাবে তোমাদের করে দেখালাম। দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু ততটাই লোভনীয় হবে। পিঠ ভেজে নিয়েছি, এবার আমি উল্টিয়ে দিলাম। এভাবে এই পিঠটা আমি লাল করে ভেজে নেব। বন্ধুরা, মিডিয়াম আগুনে দুই পিঠই আমি লাল করে ভেজে নিয়েছি। এবার তোমরা একবার লেয়ারটা দেখো, লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবার আমি তেলের থেকে প্রতিটা কচুরি তুলে নিলাম। বন্ধুরা, এখানে সব খাস্তা কচুরিগুলো তৈরি হয়ে গিয়েছে। আর দেখো প্রতিটা লেয়ার কিন্তু তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এইভাবে করে দিলে সবাই কিন্তু খুব পছন্দ করবে। এবার তোমাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি যে ভেতরটা কতটা খাস্তা হয়েছে। ভেতরের পুরটা দেখো দুর্দান্ত হয়েছে কিন্তু, আর ভেতরটা কিন্তু খুব খাস্তা হয়েছে। এই ব্রেকফাস্টের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্য কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছিয়ে যায়। এইভাবে করে দিলে বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে আর বারবার বলবে এইভাবেই করে দেওয়ার জন্য।